আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, রেশমি দেলোয়ার প্রতিবন্ধী অটিজম বিদ্যালয় প্রতিষ্ঠাতা সভাপতি, বগুড়া। তা আমরা এখানে এসেছি প্রতিবন্ধী স্কুলগুলো সারা বাংলাদেশ থেকে 2020-এ আবেদন নেওয়া হয়েছে অনলাইনের মাধ্যমে, 1772টা স্কুল যাচাই বাছাই করে টাকা নেওয়া হয়েছে। সেই 1772টা স্কুল আমরা এমপিওর দাবিতে এখানে অবস্থান করতেছি প্রায় মানে আজকে 36 দিনের মতো। তা আমাদের দাবি একটাই, প্রতিবন্ধী স্কুলগুলি একযোগে সরকার মহোদয়ের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি যে তারা যেন আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও দিয়ে আমাদের এখান থেকে বাড়িতে সসম্মানে যেন আমরা যেতে পারি, এই আশা নিয়ে আমরা অপেক্ষা করতেছি।
আপনারা কি কি সমস্যায় আছেন?
আমরা অনেক সমস্যা, অর্থনৈতিক সমস্যা পড়ছি, আর শিক্ষার্থী প্রতিবন্ধী বাচ্চাদের যে শিক্ষাদান, সেই শিক্ষাদান আমরা ঠিক মতো দিতে পারতেছি না। যে তাদেরকে আমরা এই যে স্কুলগুলা বর্তমানে বিলুপ্তি, মানে খুব একটা ভালো যে লেখাপড়া আমরা করাতে পারতেছি না অর্থনৈতিক সংকটে। আমরা যেখানে অবস্থান করছি, আমাদের স্টাফও এখানে এসে আছে, স্কুলগুলা বন্ধুর মুখে হয়ে পড়ে পড়ছে। আর আমরা কোনো বেতন ভাতা পাই না। আমরা সাংসারিক জীবনে অর্থনৈতিকভাবে খুবই সংকটে পড়ে আছি এই স্কুলগুলো চালানোর ক্ষেত্রে।
সর্বশেষ সরকারকে কি বার্তা দিবেন?
সর্বশেষ মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা চিঠি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্দেশ্যে দেওয়া হয়েছে যে এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো অতি শীঘ্রই স্বীকৃতি এমপিওর জন্য একটা অর্ডার নির্দেশনা দিছে। সেই নির্দেশনা প্রায় এক মাস হলে তারা বাস্তবায়ন করতেছে না। যে আমরা ভাবতেছি যে সে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা মহিলা হিসেবে এই যে বাস্তবায়ন না করার কারণে আমাদের প্রতি যে আমরা যে অবহেলায় পড়ে আছি, আমাদের প্রতি যে কোনো মায়া মহব্বত তার নাই, তাই সে তার মনে মনে তো কোনো মায়া মহব্বত নাই, সে একটা কাফেরের মতো পরিচয় দিচ্ছে আমাদের এই কষ্ট দিয়ে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।